চোখের পানি ফেলে ডাক দাও আল্লাহ, ও দয়ার মালিক, যতদিন এই জমিনে থাকবো হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, গুনাহের পথে চলবো না। কারা কারা ওয়াদা করতে পারো, দুইটা হাত উঁচা করে আল্লাহকে দেখাও, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ। হয় না আওয়াজ, নিজের গুনাহগার মনে করে ডাক দাও না আল্লাহ। চোখের পানি ফেলে ডাক দাও আল্লাহ, ও দয়ার মালিক, যতজন মানুষ আমরা হাত তুললাম, ওয়াদা করলাম আর হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, গুনাহের পথে চলবো না গো মালিক। আয় আল্লাহ, তুমি কবুল করে নাও। চিল্লায় বলো না আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. দয়ার মালিক, তুমি তোমার গোলামদের দিকে কুদরতি নজর দিয়ে একটু তাকাও, তাকায় দেখো তোমার গোলামদের চোখের কোটায় পানি। আয় আল্লাহ, কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই। আয় আল্লাহ, কার জানি ঘরে বাবা মা দুজনের কেউ নাই। আয় আল্লাহ, কার জানি জোরের ভাই নাই, কার যেন জোরের বোন নাই। ওগো দয়ার মালিক, এই মজলিসে আমরা হাত তুলেছি, গুনাহগার বলে আমাদের হাতগুলো ফিরাইয়া দিও না গো আল্লাহ, বেঈমান বলে হাত ফিরাইয়া দিও না আল্লাহ, দুনিয়াদার বলে হাত ফিরাইয়া দিও না আল্লাহ, জাহান্নামের আসামি বলে হাত ফিরাইয়া দিও না আল্লাহ। আয় আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করে নাও, আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দাও।
ওগো দয়ার আল্লাহ, কবরের মধ্যে আযাব দিও না।
কবরের মধ্যে আযাব দিও না।
পর্দার আড়ালের মা বোনদেরকেও বলবো, মা গো, নিজের মনটাকে বুঝ দাও, একদিন নতুন বউ হয়ে ঘরে উঠেছিলা, আবার এমন একটা দিন আসবে মরার লাশ হয়ে 5টা কাপড়ের প্যাকেট হয়ে ঘর থেকে বের হবা।
একটা দিন লাশ 5টা
ওগো বাজান, নিজের মনটারে বোঝাও না, চোখ দুটো বন্ধ করে একটু কল্পনার জগতে দেখো তো, তিনটা কাপড় দিয়ে যখন তোমারে আমারে সুন্দর করে প্যাকেট বানায়া ওই মসজিদের খাটিয়াটার উপরে শোয়া রাখবে, আল্লাহ আল্লাহ, দেখো তো তাকায় কেমন দেখা যায়।
বের হবা। বোঝাও না, চোখ দুটো বন্ধ করে দেখো তো, তিনটা কাপড় তোমারে আমারে মসজিদের কাছে
আল্লাহ, ওই দিনটা আসার আগে আগে পাক্কা সাচ্চা ইমানদার বানায় দিও, ওই দিনটা আসার আগে আগে মুসলমান বানায় দিও, ওই দিনটা আসার আগে আগে জান্নাতি বানায় দিও।
দিও। দিনটা আসার আগে আগে বানায় দিনটা আসার আগে আগে
আয় আল্লাহ, আজকের এই ময়দানে যারা হাজির হয়েছি আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও, জান্নাতি বলে কবুল করে নাও।
যারা হাজির হয়েছে আমাদের জিন্দেগি মাফ করে দাও, করে নাও।
আজকের মাহফিলকেও তুমি কবুল করে নাও।
আজকের মাহফিলকেও করে নাও।
আজকের মাহফিল করতে গিয়ে যারা টাকা পয়সা মেধা শ্রম বুদ্ধি দিয়ে সহযোগিতা করলেন, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আজকের মাহফিল করতে গিয়ে যারা টাকা পয়সা মেধা শ্রম বুদ্ধি দিয়ে সহযোগিতা করলেন, প্রত্যেককে তুমি করে নাও।
মওলা করিম, আজকের মাহফিলকে তুমি এলাকাবাসীর জন্য হিদায়াতের জারিয়া বানায় দাও।
আজকের মাহফিল এলাকাবাসীর হিদায়াতের জারিয়া বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদেরকে কবুল করে নাও, আমার মুরব্বী বাজানদেরকে কবুল করে নাও, মাসুম বাচ্চাদেরকে কবুল করে নাও।
পর্দার আড়ালের মা বোনদেরকে কবুল করে নাও, আমার মুরব্বী বাজানদেরকেও কবুল করে নাও, মাসুম বাচ্চাদেরকেও কবুল করে নাও। আয় আল্লাহ, আমার কলিজার টুকরা যুবকদেরকেও কবুল করে নাও, জাতির রাহবার উলামায়ে কারামদেরকেও কবুল করে নাও।
আল্লাহ, কলিজার টুকরা যুবকদেরকে কবুল করে নাও, জাতির রাহবার উলামায়ে কারামদেরকে কবুল করে নাও, গোটা দেশে ইসলামের বিধান করে দাও, উলামায়ে কারামদেরকে এক দিয়ে দাও।
গোটা দেশে ইসলামের বিধান চালু করে দাও, উলামায়ে কারামদেরকে এক ও ন্যায় খাওয়ার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদেরকে দ্বীনের জন্য কবুল করো।
আল্লাহ, আমাদেরকে দ্বীনের কবুল করো, যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল মাদ্রাসাকে কবুল করে নাও, আসাতিজায়ে তুলাবায়ে আযমদেরকেও কবুল করে নাও, মুহিব্বিন মুতাআল্লিকিনদেরকেও কবুল করে নাও।
যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মাদ্রাসাকে কবুল করে নাও। আসাতিজায়ে কারাম তুলাবায়ে আযমদেরকেও কবুল করে নাও, মুহিব্বিন মুতাআল্লিকিনদেরকেও কবুল করে নাও। আজকের মাহফিল করতে গিয়ে যারা টাকা পয়সা মেধা শ্রম বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, প্রশাসনের ভাইয়েরা, জনপ্রতিনিধিরা, মাইক লাইট স্টেজ প্যান্ডেলের দায়িত্ব যারা পালন করেছেন, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আজকের মাহফিল করতে গিয়ে যারা টাকা পয়সা মেধা শ্রম বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, জনপ্রতিনিধিরা, মাইক লাইট স্টেজ প্যান্ডেলের দায়িত্ব যারা পালন করেছেন, প্রত্যেককে তুমি কবুল নাও।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।